আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যদি আপনার কোনো শত্রু থাকে এবং এই শত্রু আপনাকে কষ্ট দেয়, আপনাকে জ্বালা যন্ত্রণা করে, আপনার ক্ষতি করার চেষ্টা করে, যদি আপনি তার এই ক্ষতি থেকে বাঁচতে চান, শত্রুর কষ্ট থেকে নিরাপদে থাকতে চান, তাহলে এই আমলটি করুন। পাঁচ ওয়াক্ত নামাজ অবশ্যই আদায় করবেন এবং এশার নামাজের পর অজু অবস্থায় এই আমলটি করবেন। এশার নামাজের পর বসে সর্বপ্রথম তিনবার দুরূদ শরীফ পড়ুন, অতঃপর 1000 বার surah লাহাব তেলাওয়াত করুন। ভিডিও শেষে সূরাটি আমি একবার তেলাওয়াত করে শোনাবো। অতঃপর শেষে আবার তিনবার দুরূদ শরীফ পড়ুন, অতঃপর dua করুন। প্রত্যেক দিন এশার নামাজের পর এভাবে আমলটি করতে থাকুন, ইনশাআল্লাহ শত্রুর খারাপি থেকে, শত্রুর জ্বালা যন্ত্রণা থেকে নিরাপদে থাকবেন। surah লাহাব আমি একবার তেলাওয়াত করে শোনাচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম। তাব্বাত ইয়াদা আবি লাহাব ওয়া তাব, মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব, সায়াসলা নারান যাতা লাহাবিন ওয়া ইমরাআতুহু হাম্মালাতাল হাতাব ফি জিদিহা হাবলুম মিন মাসাদ।